Hello traders, welcome to our channel H S Trading Zone. H S Trading জোনে আপনাদেরকে স্বাগতম। তো গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি কিভাবে একটি Quotex অ্যাকাউন্ট খুলে ভেরিফাই করতে হয়। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে কোয়াটেক্সের যে সমস্ত সেটিংসগুলো আছে, অর্থাৎ এইখানে আপনি যেই যেই সিস্টেম ব্যবহার করে ট্রেড নেবেন, কিভাবে ট্রেড নিতে হয়, কিভাবে আপনাদেরকে সিগন্যাল ধরতে হয়, অথবা এইখানে যে ইন্ডিকেটরসগুলো আছে এগুলো এ টু জেড আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা নতুন ট্রেডার আছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা বানানো হচ্ছে। তাই আপনারা একটু স্কিপ করবেন না, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণটা দেখবেন। যদি ব্যস্ত থাকেন তাহলে এইখানে স্কিপ এইখানে স্টপ করে রাখেন, যখন ফ্রি হবেন তখন ঠান্ডা মাথায় দেখবেন। তো যাই হোক, আমরা আজকের ভিডিওর মূল অংশে চলে যাই। সো প্রথমত অ্যাকাউন্ট খোলার পর আপনারা এইখানে দুইটা অ্যাকাউন্ট পাবেন, একটা হচ্ছে ডেমো অ্যাকাউন্ট, ঠিক আছে, আর একটা হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট। সো ডেমো এবং রিয়েল অ্যাকাউন্টের তফাৎ কি এইটা আগে আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনারা যদি এইখানে এই যে ডেমো এইখানে জাস্ট এই অ্যারো চিহ্নটাতে একটা ক্লিক করেন, তাহলে দেখবেন এই জায়গাতে আমাদের দুইটা আছে। কি কি আছে? একটা আছে লাইভ অ্যাকাউন্ট আর একটা হচ্ছে demo account. So live account বলতে আমরা যেটা যেটা বোঝাই সেটা হচ্ছে যে এইখানে আপনি যেটা আপনার টাকা ঢোকাবেন সেইটা এই লাইভ অ্যাকাউন্টে শো করবে। আর ডেমো হচ্ছে এই Quotex ব্রোকার আপনাকে একটা ডেমো ব্যালেন্স দিছে, যেই ব্যালেন্সটা দিয়ে আপনি এই মার্কেটে কি করতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন। অর্থাৎ এইখানে শেখার পর এই ডেমো ব্যালেন্সটা দিয়ে, এই ডেমো ব্যালেন্স দিয়ে প্র্যাকটিস করার পর যদি আপনার মনে হয় যে আপনি ট্রেডিং করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন, তাহলে আপনি রিয়েল ব্যালেন্স ডিপোজিট করবেন, অথবা এইখানে আপনার যে ইনভেস্ট আছে সেটা ইনভেস্ট করবেন। আর যদি না পারেন তাহলে ইনভেস্ট করার দরকার নাই। তবে আমি সাজেস্ট করব আপনারা যারা নতুন তারা আগে ফার্স্ট অফ অল এই জিনিসটা এ টু জেড শিখবেন, এরপরে হচ্ছে এইখানে টাকা ঢুকাবেন বা ডিপোজিট করবেন, তার আগে করবেন না, কারণ না শিখে ট্রেডিং করতে গেলে আপনি লসের সম্মুখীন হতে পারেন। তো যাই হোক, এখন আমরা যেহেতু একদম বিগিনার, তো আমরা প্রথমে কখনোই এইখানে টাকা ডিপোজিট করব না বা ইনভেস্ট করব না। আমরা কি করব, আগে এই ডেমো অ্যাকাউন্টটা সিলেক্ট করে, এই যে দেখেন এখানে আমার ডেমো অ্যাকাউন্ট সিলেক্ট করা আছে, ডেমো অ্যাকাউন্ট সিলেক্ট করে এখানে প্র্যাকটিস করব। সো এখন আসেন এইখানে মূলত কি কি শেখার আছে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। তো দেখেন আপনি এই যে চার্টটা যে চলতেছে দেখতেছেন, এইখানে দেখেন একটা সেকেন্ড ভাসতেছে, সময় ভাসতেছে, আর এই জায়গাতে দেখেন একটা প্রাইস কি করতেছে, অলওয়েজ ওঠানামা করতেছে। তো দেখেন এই চার্টটা হচ্ছে একটা বিশ্ববাজার, এই চার্টটা একটা বিশ্ববাজার। আর এইখানে দেখেন দুইটা ক্যান্ডেল দেখা যাচ্ছে, এটাকে বলে হচ্ছে গ্রিন ক্যান্ডেল আর এটাকে বলে রেড ক্যান্ডেল। অর্থাৎ এগুলোর নাম ক্যান্ডেল, গ্রিনটাকে গ্রিন আর রেডটাকে রেড বলা হয়। তো এখন এই যে প্রাইসটা যে আছে, এই যে দেখেন এইখানে কমতাছে এবং বাড়তাছে, এই যে আটানব্বই থেকে সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই। তো এই প্রাইসটা মূলত আপনাকে অনুমান করতে হবে যে এক মিনিটে বা দুই মিনিটে বা পাঁচ মিনিটে বা দশ মিনিটে এই প্রাইসটা এই একশো তিন থেকে উপরে কতটুকু যাবে বা একশো তিন থেকে কমে নিচে কতটুকু আসবে। সো এটা প্রেডিকশন করে এখানে মূলত ট্রেড নিতে হয়। ফর এক্সাম্পল আমি যদি আপনাকে বোঝাই যে আমি এই জায়গাতে একটা ট্রেড নিব। সো এখানে আমাদের ডেমো অ্যাকাউন্টে ব্যালেন্স অলরেডি দশ হাজার দেওয়া আছে। সো এখন এইখানে আমি একটা ট্রেড নিব যে এই একশো, এইখানে যে একশো বা নিরানব্বই দেখতেছেন, এই জায়গা থেকে এক মিনিটের জন্যে মার্কেটটা আপে থাকবে, অর্থাৎ উপরের দিকে যাবে। সো তাহলে আপনি কি করবেন, এই জায়গাতে যদি একটু এই যে আপ যে আছে এই আপের উপরে জাস্ট একটা ক্লিক করলে দেখেন আপনার এন্ট্রিটা পড়ে যাবে। তো আমি দেখেন এইখানে দুইটা এন্ট্রি নিয়ে নিয়েছি, অর্থাৎ কি যে আমার এক মিনিটের মধ্যে আমার এই জায়গা থেকে মার্কেটে যে প্রাইস আছে আমি যে জায়গাতে এন্ট্রি নিছি এই জায়গার উপরে থাকবে। সো এক মিনিট কিভাবে বুঝবেন, এইখানে দেখেন যে সময়টা উঠতেছে, এই সময়টা এই সময়টা যখন ওঠানামা করে বা কমা বাড়া করে মূলত তখনই এইটা আপনার প্রফিট বা লস হবে। যদি আপনার এন্ট্রির উপরে থাকে, আপনি যেই জায়গাটাতে দেখেন এন্ট্রি নিছেন এর উপরে যদি এক মিনিট এক মিনিটের মধ্যে মার্কেট এর উপরে থাকে, উপরে অবস্থান করে এই প্রাইসটা, তাহলে আপনি সেটা কি করবেন, প্রফিট করবেন। আর যদি এর নিচে এক মিনিটের মধ্যে নিচে থাকে তাহলে আপনি কি করবেন, লস করবেন, ঠিক আছে। তো এইভাবেই মূলত লাভ এবং লস এই ট্রেডিং সেক্টরে হয়ে থাকে। তো আপনারা যারা একদম বিগিনার আশা করি এই বিষয়টা বুঝছেন যে এইখানে কিভাবে লাভ এবং লস নির্ধারণ হয়। এখন আসেন, এখানে আর দশ সেকেন্ড নয় সেকেন্ড আছে। আচ্ছা তাহলে আপনাদেরকে আমি লাইভ দেখাইতে পারবো যে কীভাবে লাভ এবং লস হয়। এখন দেখেন আমি যেইখানে এন্ট্রি নিছি, মানে ট্রেডটা নিছি, তার নিচে মার্কেট, ঠিক আছে। এই যে আর সময় আছে এক সেকেন্ড। এই যে দেখেন আমি যেইখানে এন্ট্রি নিছি ওই জায়গাতেই মার্কেট কি করছে, ক্লোজ করছে। একটা ক্লোজ করছে ওই জায়গায়, আরেকটা একটু উপরে, তার মানে আমার একটা প্রফিট হয়েছে। সো এখানে দেখেন আমার ব্যালেন্সটা দশ হাজার থেকে বেড়ে দশ হাজার আট হয়ে গেছে। তো এইভাবে মূলত এখানে কাজ করতে হয়। আচ্ছা এখন আসেন এইটার কাজ কি, মানে এই চার্টের ভিতরে যে অংশগুলো আছে কোনটার কাজ কি। সো ফার্স্ট অফ অল এইখানে আপনার বিভিন্ন মাল্টিপল টাইম ফ্রেম করা যায়। যেমন ধরেন এইখানে যে সময়টা দেখা যাচ্ছে এটা কিন্তু এই যে ক্যান্ডেলগুলো তৈরি হচ্ছে, একটা ক্যান্ডেল তৈরি হতে কতক্ষণ সময় লাগতেছে, এক মিনিট সময় লাগতেছে। সো আপনি চাইলে এই সময়টা বাড়া কমা করতে পারবেন। সেটা কিভাবে, যদি আপনি ফার্স্ট অফ অল এই থ্রি লাইনের মধ্যে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এইখানে আমাদের আবার কয়েকটা অপশন আছে এই জায়গাতে। সো এইখানে যে দুই নাম্বার অপশনটা আছে এটা হচ্ছে আমাদের কি টাইম সিলেক্ট করার অপশন। তো এইখানে আসার পরে আপনি যদি এইখানে ওয়ান মিনিট করে দেন তাহলে এই যে নিচের যে ক্যান্ডেলগুলো হচ্ছে এই ক্যান্ডেলগুলো এক একটা এক মিনিট করে হবে। আর আপনি যদি এটা পাঁচ মিনিট করে দেন তাহলে এক একটা ক্যান্ডেল হইতে পাঁচ মিনিট লাগবে। ফর এক্সাম্পল আমি পাঁচ মিনিট করে দিব, পাঁচে ক্লিক করলাম, এতে দেখেন এই যে ক্যান্ডেলগুলো হচ্ছে, এই যে একটা দুইটা তিনটা চারটে, এই ক্যান্ডেলগুলো হইতে এইখানে দেখেন পাঁচ মিনিট করে সময় লাগবে। সো আপনি যেহেতু বাইনারি ট্রেডার, বাইনারি ট্রেডিং করবেন, তো আপনি কি করবেন, অলওয়েজ এক মিনিট করে দিয়ে রাখবেন। তো আমি কি করব, এখানে এক মিনিট দিয়ে রাখবো।
তাহলে এখন টাইমিংটা কি, এটাও আশা করি আপনারা খুব সহজেই বুঝে গেছেন। তো যারা নতুন তাদেরকে আমি আবার বলি, এইখানে না বুঝে কখনো ইনভেস্ট করবেন না, আগে একজন ভালো ট্রেডারের কাছ থেকে শিখবেন, তারপরে এইখানে কাজ করবেন। তো টাইমিংয়ের ব্যাপারটা গেল। এখন আসেন, এই যে নিচে দুইটা অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে ডাউন আর একটা হচ্ছে কি আপ। তো আপ বলতে এটাই বোঝায় যে আপনি ট্রেডটা উপরের দিকে নেবেন নাকি নিচের দিকে নেবেন সেইটা। এখন যদি আপে ক্লিক করেন তাহলে ট্রেডটা বাই হবে, উপরের দিকে যাইতে হবে। আর যদি সেলে মানে ডাউনে ক্লিক করেন তাহলে ট্রেডটা সেল হবে, নিচের দিকে থাকতে হবে আপনি যেখানে ট্রেড নিছেন সেইটা। এটা গেল ইয়ের বিষয়টা। এখন আসেন আপনি যে ট্রেডটা নেবেন সেই ট্রেডটা কত মিনিটের নেবেন। ফর এক্সাম্পল এইখানে দেখেন চুয়ান্ন সেকেন্ড তিপ্পান্ন সেকেন্ড আছে। তো এই একটা ক্যান্ডেলের যে সময় সেটা এখানে শো করতেছে। তো এখন আপনি চাইতেছেন যে এই জায়গাতে আপনি এন্ট্রি নেবেন এক মিনিটের জন্য উপরে, অথবা আপনি চাইতেছেন যে এই জায়গাতে আপনি এন্ট্রি নেবেন যেন এইখান থেকে পাঁচ মিনিট পর্যন্ত মার্কেট আপে থাকে, সেই ট্রেড নেবেন। সেটা সিলেক্ট করা মানে সেই সময়টা নির্ধারণ করার জন্যে এই যে দেখেন টাইমারের অপশন আছে, তো এই টাইমের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আবার এইখানে আপনি কি পাবেন, দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে টাইমার আর একটা হচ্ছে টাইম। তো আপনারা টাইমার কখনোই রাখবেন না, আপনারা কি করবেন টাইম করে রাখবেন। তো আমার কিন্তু অলরেডি টাইমে সিলেক্ট করাই আছে, ঠিক আছে। তো এখন এইখানে আপনার ট্রেডটা কত মিনিটের হবে সেইটা নির্ভর করে। সো এইখানে প্রথম যে অপশনটা আছে এইটা হচ্ছে এক মিনিট, এটা হচ্ছে দুই মিনিট, এটা হচ্ছে তিন মিনিট, এটা হচ্ছে চার মিনিট, এটা হচ্ছে পাঁচ মিনিট, এটা হচ্ছে ছয় মিনিট। তো এখন আপনি ধরেন যে এইটা সিলেক্ট করে রাখছেন, তাহলে কি হবে, ওইটা সিলেক্ট করলে হবে কি, এইখানে যদি আপনি ট্রেড নেন তাহলে এই ট্রেডটা এক মিনিট চলবে, অর্থাৎ যেইখানে ট্রেড নিছেন সেইখান থেকে এক মিনিটের মধ্যে উপরে থাকলে আপনি ট্রেডটা প্রফিট করবেন, আর যদি এক মিনিটের মধ্যে নিচে থাকে তাহলে ট্রেডটা লস করবেন। এখন আমি এটা ক্যান্সেল করে দেই আপনাদের বোঝানোর স্বার্থে। তো এখন ধরেন আপনি চাইতেছেন যে এখানে আপনি দুই মিনিটের জন্য ট্রেড নেবেন, তখন আপনি কি করবেন, এই যে দুই নাম্বারটা সিলেক্ট করে ট্রেডটা নিতে হবে। তাহলে আমরা এখন দুই নাম্বারটা সিলেক্ট করলাম। তাহলে এখন ধরেন এইখান থেকে আমি আবার আপে ট্রেড নিলাম। তাহলে এখন এই যে সময়টা দেখতেছেন ছাব্বিশ সেকেন্ড বা পঁচিশ সেকেন্ড, এইটা যখন দুই মিনিট হবে, অর্থাৎ এক মিনিট করে দুইবার হবে, তো দুই মিনিটের মধ্যে যদি মার্কেটটা উপরে থাকে তাহলে আমার ট্রেডটা উইন হবে। আর যদি আপনি কি করতেন এইখানে এসে প্রথমটা সিলেক্ট করে দিতেন এইখানে, তাহলে কিন্তু এক মিনিটে সেটা কার্যকর হতো। তো এখন দেখেন এইখানে কিন্তু আমার ট্রেডটা ক্লোজ হচ্ছে না। কেন হচ্ছে না, এই যে আর তিন সেকেন্ড দুই সেকেন্ড আছে, আপনারা স্পষ্ট বুঝবেন। এই যে এখন দেখেন আবার নতুন করে এক মিনিট শুরু হয়েছে। তাহলে আগের এক মিনিটে একটা ক্যান্ডেলে আমার এইখানে ট্রেড ছিল, এখন পর্যন্ত মার্কেট আমার এন্ট্রির উপরে আছে। তার মানে এই যে পঞ্চাশ সেকেন্ড দেখতেছেন এইটা যখন শেষ হবে তখন দুই মিনিট হবে, আমার ট্রেডটা দুই মিনিটের জন্য হয়েছে। এইখান থেকে দুই মিনিটের মধ্যে উপরে যেহেতু আমার প্রাইস আছে, কারণ আমার এন্ট্রি এইখানে, প্রাইস এখন মার্কেট চলতেছে এর উপরে। সো এই এক মিনিটের মধ্যে যদি এটা শেষ হয় তাহলে এই এই ক্যান্ডেলের এক মিনিট, আগের ক্যান্ডেলের এক মিনিট, দুই দুই ক্যান্ডেলের দুই মিনিটে আমার কিন্তু ট্রেডটা হয়ে গেছে। তো এইভাবে আপনাকে টাইম সিলেক্ট করতে হবে। এখন আসেন এটা আমি ক্যান্সেল করে দেই। তো এই মুহূর্তে আর ক্যান্সেল হবে না, কারণ সময় খুব কম, তিরিশ সেকেন্ড থাকে সময়, এটা আস্তে আস্তে আপনারা বুঝবেন। তো যাই হোক, এখন আসেন আপনি কত ডলারের করে পার ট্রেড নেবেন। এখন ধরেন এইখানে আছে আপনার মূল ব্যালেন্স, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে কত ডলার আছে সেইটা। এখন আপনি চাইলে প্রতি ট্রেড এইখানে আমি নিতেছি কত ডলার করে, দশ ডলার করে। আপনি চাইলে এটা বিশ ডলার, তিরিশ ডলার অথবা চল্লিশ ডলার করেও নিতে পারবেন। সেটা কিভাবে নেবেন, এই যে দেখেন এইখানে দেখেন নিচের মধ্যে আমার কি ইনভেস্টমেন্ট নামের একটা অপশন আছে। সো এই ইনভেস্টমেন্টের যদি আপনি ক্লিক করেন, এই যে ফাঁকা জায়গাটাতে ক্লিক করেন, তাহলে কি হবে, এইখানে আপনার কত ডলার করে পার ট্রেড নেবেন সেই জিনিসটা শো করবে। আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এক সেকেন্ড। এইখানে জাস্ট একটু সমস্যা হচ্ছে, এটা সরাই নিয়ে আসি এদিকে। তো এখন ধরেন এই ইনভেস্টমেন্টের উপরে আমি ক্লিক করলাম। তো এখন এইখানে আপনি কত ডলার ট্রেড নেবেন আপনার মানি ম্যানেজমেন্টের উপর নির্ভর করবে। মানি ম্যানেজমেন্ট কি, এগুলো আমি পর্যায়ক্রমে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো এখন ধরেন আমি পার ট্রেড পঞ্চাশ ডলার করে নেবো, এখানে আমি পঞ্চাশ ডলার সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করার পরে এখন যদি আমি এইখানে ট্রেড দেই, ধরেন যে এইখানে আমি একটা ডাউন ট্রেড নিব। তো এইখানে যদি আমি ডাউনে ট্রেড করি, এখন দেখেন আমার ট্রেডটা কত ডলার এইখানে আসছে, পঞ্চাশ ডলার আসছে। কারণ কি, আমি এইখানে পার ট্রেড পঞ্চাশ ডলার করে নিতেছি, এইখানে সিলেক্ট করছি। সো এইখানে আপনারা সিলেক্ট করবেন কত ডলার করে এন্ট্রি নেবেন। এটা গেলো আমাদের টাইমের ব্যাপার আর হলো ইনভেস্টমেন্টের ব্যাপার, ঠিক আছে। তাহলে এখন আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে যারা সিগন্যাল নিয়ে কাজ করতে চাই, সিগন্যাল কিভাবে ধরতে হয় সেটা আমরা বুঝি না, না সরি আর আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এইখানে আপনি শুধু যে এই চার্টটাই পাবেন তা না, এরকম প্রায় বিশ থেকে তিরিশটার মতো মার্কেট থাকে যেইগুলা এক একটা চার্ট এক এক রকম হয়, সেগুলাতে আপনারা ট্রেড করতে পারবেন। তো এক একটা চার্টের এক একটা নাম থাকে, যেমন এই চার্টটার নামটা এখানে কি দেওয়া আছে, ইউরো জেপিওয়াই ওটিসি, ঠিক আছে। এখন ওটিসি এটা হচ্ছে এক প্রকার মার্কেট, আরেকটা থাকবে শুধু euro J P Y, E U R J P Y, ঠিক আছে। তাহলে ইউরো জেপিওয়াই ওটিসি আরেকটা থাকবে কি শুধু ইউরো জেপিওয়াই। তো দুইটা মার্কেট দুই রকম, এটা নতুনরা অনেকেই ভুল করে, ঠিক আছে, এই ভুলটা করা যাবে না। তো এখন ধরেন আপনি চাইতেছেন যে আপনি এই মার্কেটটাতে আর ট্রেড করবেন না, অর্থাৎ ইউরো জেপিওয়াইতে আর ট্রেড করবেন না, আপনি অন্য একটা মার্কেটে ট্রেড করবেন। সেক্ষেত্রে কী করবেন, এই যে অ্যারো চিহ্ন আছে এই জায়গাতে, এই অ্যারো চিহ্নের উপরে একটা ক্লিক করবেন। এই যে অ্যারো চিহ্নটা আছে, এই অ্যারো চিহ্নের মধ্যে একটা ক্লিক করলেই এইখানে দেখেন অসংখ্য মার্কেট আছে, প্রায় তিরিশ চল্লিশটারও বেশি মার্কেট আছে। সো এখন এইখানে রাইট now situation, আমি ভিডিওটা করতেছি অনেক রাইতে, প্রায় রাতে তিনটা বাজে। তো এত রাইতে অ্যাকচুয়ালি রিয়েল মার্কেট ওপেন থাকে না। সো এই যে দেখেন ওটিসি মার্কেট হচ্ছে আলাদা, অর্থাৎ U S D B D T O T C, U S D D Z D O T C, so সবগুলোর শেষে ওটিসি আছে। সো কিছু কিছু মার্কেট থাকবে যেগুলা এরকম নাম থাকবে কিন্তু ওটিসি থাকবে না, এই ওটিসিগুলো থাকবে না, শুধু নাম থাকবে। এখন নাই, হয়তো অন্য সময় থাকবে আপনারা যখন ট্রেড করবেন, ঠিক আছে। সো এই দুই মার্কেটটা দুই রকম হয়, এটা বুঝতে হবে। সো এখন আমরা এতক্ষণ যেটাতে ট্রেড করছি সেটা ছিল কি ইউএস ইউরো জেপিওয়াই, ঠিক আছে। অর্থাৎ এই মার্কেটটা আমি আপনাদেরকে একটু দেখাই, একটু স্ক্রল করে নিচে আসলেই দেখা যাবে ইউরো জেপিওয়াই। ওকে, এইখানে নাই, আমরা এইখানে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে ক্লিক করবো। আমরা এতক্ষণ যে মার্কেটটাতে কাজ করছি ওই মার্কেটটার নাম কি, euro J P Y, E U R J P Y, এইখানে দেখেন চলে আসছে, ঠিক আছে, এই যে ইউরো জেপিওয়াই। সো এখন আপনি কি করবেন, যেহেতু ইউরো জেপিওয়াইতে আর ট্রেড নেবেন না, সো আপনি এইখানে আরও অনেক মার্কেট আছে, আপনার যেইটা ভালো লাগে সেইটা নিলেন। সো এখন ধরেন আমি এইখান থেকে এই মার্কেটটা নিব, ফর এক্সাম্পল এই যে N Z D C H F, তাহলে এখন এটাতে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখেন ওইটার চার্ট এইটার চার্ট কিন্তু এক না, এক একটার চার্ট এক এক রকম হয়। তো এগুলো যথেষ্ট কারণ আছে, আস্তে আস্তে আপনারা শিখবেন। যেহেতু এখন একদম নতুন বিগিনার, কিছুই বোঝেন না কিভাবে ক্যান্ডেল তৈরি হয়, সেগুলো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে ভিডিওতে নিয়ে আসবো। এটা একদম বেসিক একটা ভিডিও, আমি এ টু জেড আপনাদেরকে জাস্ট সেটিংসগুলো বুঝাইতেছি, ঠিক আছে, কীভাবে মার্কেট চেঞ্জ করতে হয় সেটাও আপনাদেরকে দেখাই দিলাম। তো তাহলে এখন ধরেন এইখানে আপনি ট্রেড নেবেন, ধরেন যে এইখান থেকে আপনি আপে ট্রেড নেবেন, এটা আপে ক্লিক করলেন, দেন উপরে চলে গেল। তো এখন এইখানে আপনি কখন ট্রেড নেবেন কখন ট্রেড নেবেন না, এইটার একটা সিস্টেম আছে। সিস্টেমটা হলো কি, এই একটা করে ক্যান্ডেল কত মিনিটের, এক মিনিটের, কারণ কি আমরা এইখানে এক মিনিট করে রাখছি, ঠিক আছে, এই জন্যে। সো এখন যখন দেখবেন যে এইখানে এই যে তিরিশ যে সেকেন্ডটা কমতেছে, বত্রিশ একত্রিশ তিরিশ, এইটা যখন এক সেকেন্ডে আসবে তখন আপনি ট্রেড দিবেন, ঠিক আছে। প্রত্যেকটা ক্যান্ডেলে ধরেন এই ক্যান্ডেলটা আমাদের যে ট্রেডটা চলতেছে এই ট্রেডটা আমাদের কতক্ষণ চলবে, এই যে সময় এখানে যে আঠারো আছে এটা যখন এক হবে ততক্ষণ পর্যন্ত আমার এই ট্রেডটা চলবে। যখন আবার আপনি যদি চান যে আমি পরের ক্যান্ডেল ক্যান্ডেলেও আবার ট্রেড করব, তো আপনাকে ওই এক সেকেন্ডেই ক্লিক করতে হবে। ফর এক্সাম্পল এখানে আর ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার, তিন, দুই, এক, তো এখন এই যে সাত সাত এইখানে আরেকটা ট্রেড নিতে হবে, তাহলে এক মিনিটের জন্য আপনার একটা করে ট্রেড হয়ে যাবে। বুঝাইতে পারছি সময়টা? যখন এক সেকেন্ডে আসবে তখন আপনারা এখানে ট্রেড নেবেন। আর একটা ক্যান্ডেলে ট্রেড নেওয়ার ক্ষেত্রে আপনার তিরিশ সেকেন্ড পর্যন্ত সময় থাকে। তাহলে এই ক্যান্ডেলে যদি আপনি আরও ট্রেড নিতে চান যে এইখান থেকে মার্কেট ডাউন হয়ে যাবে, তাহলে এই যে তেতাল্লিশ বিয়াল্লিশ যে সেকেন্ডটা ভাসতেছে এটা যখন তিরিশ সেকেন্ডে আসবে তার আগ মুহূর্ত নিতে পারবেন। আপনি চাইলে এইখানে আরও একটা ট্রেড নিতে পারেন ডাউনেই, ঠিক আছে। তাহলে কতক্ষণ সময় থাকবে, যতক্ষণ না তিরিশ সেকেন্ড পর্যন্ত থাকবে। এখন ধরেন এই যে তিরিশ সেকেন্ড পার হয়ে গেল, দেখেন তিরিশ সেকেন্ড পার হয়ে গেছে না, এখন উনত্রিশে আছে। এখন যদি আপনি ট্রেড নেন তাহলে এই ক্যান্ডেলে আর আপনার ট্রেডটা পড়বে না, তখন কি হবে, পরের ক্যান্ডেলে গিয়ে আপনার এই ট্রেডটা পড়বে। বুঝতে পারছি? এটা গেল আপনাদের ট্রেডের ব্যাপারটা। এখন আসেন আপনি সিগন্যাল নেবেন কিভাবে, অর্থাৎ আমরা যে সিগন্যালগুলো দেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আপনারা যারা অনেকে আমাদেরকে কোশ্চিন করেন যে ভাই আমি একদম নতুন, আমি কিভাবে সিগন্যাল নেব, কিভাবে ট্রেড করব, এখন আসেন তাদেরকে আমি বিস্তারিত বোঝাই দিই। তো আপাতত আপনারা কি করবেন, এই যে ডেমো অ্যাকাউন্ট আছে, এই ডেমো অ্যাকাউন্ট সিলেক্ট করে আমাদের সিগন্যালগুলা আপনারা ফলো করে দেখবেন। যদি দেখেন যে না আমাদের সিগন্যাল ফলো করে আপনার ব্যালেন্স বাড়তেছে, প্রফিট করতেছেন, তারপর আমি নেক্সট ভিডিওতে আরও আপনাদেরকে দেখাবো কীভাবে এখানে রিয়েল টাকা ইনভেস্ট করবেন, সেইটা দেখে ইনভেস্ট করে তারপরে হচ্ছে আমাদের সিগন্যালগুলো আপনারা চাইলে লাইভ অ্যাকাউন্টে ব্যবহার করতে পারেন। যেমনটা বললাম যে দেখেন এইখানে আমরা যে ট্রেড নিছি সেটা কিন্তু তিরিশ সেকেন্ডের আগে যেগুলো নিছি সেগুলা এই ক্যান্ডেলে কী হয়েছে, ক্লোজ হয়ে গেছে। আর তিরিশ সেকেন্ডের পরে যেটা নিছি সেটা কি, এই যে ক্যান্ডেলটা হচ্ছে এই ক্যান্ডেলেই কি হবে, আপনাদেরকে প্রফিট অথবা লস দিবে। বুঝতে পারছি? আশা করি আপনারা বুঝে গেছেন। তো যাই হোক, এখন আসেন সিগন্যাল কিভাবে নেবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে দিয়ে ভিডিওটা শর্ট ছোটো করে দেবো। যেহেতু শিক্ষণীয় ভিডিও একটু লং হবে, আমি আশাবাদী আপনারা যারা নতুন আছেন তারা এ টু জেড এই ভিডিওটা কন্টিনিউ করছেন এবং দেখবেন। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা একটা করে কমেন্ট করবেন। তো যাই হোক, এখন আসেন এই জায়গাতে আপনারা কিভাবে ট্রেড নেবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই আমাদের সিগন্যাল ধরে। সো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে যে সিগন্যালগুলো দিয়ে থাকি, ধরেন আমি আপনাদেরকে একটা সিগন্যাল দিলাম। কি সিগন্যাল দিলাম? যে euro J P Y O T C one minute. এইখানে প্রথমে নামটা ভালো করে দেখবেন যে আমি কি নাম দিছি। এইখানে আমি দিছি কি ইউরো জেপিওয়াই ওটিসি সিলেক্ট করতে বলছি ওয়ান মিনিট, ঠিক আছে। আচ্ছা, আপনি কি করবেন, এটা দেখার পর সাত সাত খুব দ্রুত মার্কেটে আসবেন। তো মার্কেটে আসার পর আপনি কি করবেন, এই যে এই জায়গাতে যে আমাদের অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই অ্যারো চিহ্নের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গাতে যে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে ওই নামটা সার্চ করবেন। তো নামটা আমি কি বলছি, euro J P Y, E U R J P Y. তো ইউরো জেপিওয়াই ওটিসি বলছি। তাহলে দেখেন এইখানে কিন্তু মার্কেটটা চলে আসছে, ইউরো জেপিওয়াই ওটিসি, ঠিক আছে। তো এই মার্কেটটা সিলেক্ট করে এইখানে রাখবেন। আচ্ছা, এখন আমি বলছি কি এই জায়গাতে ওয়ান মিনিট, তাই না? এই দেখেন ওয়ান মিনিট সিলেক্ট করতে বলছি এই জায়গাতে ওয়ান মিনিট। তাহলে আপনি কি করবেন, এই মার্কেটে আসার পর টাইম জোন কীভাবে সিলেক্ট করতে হয়, এই যে এই জায়গাটাতে এই যে দেখেন টাইম, যেহেতু ওয়ান মিনিট বলছি তাহলে প্রথমটাতে আপনার ওয়ান মিনিট, এই যে এটাই হচ্ছে ওয়ান মিনিট, এটা টু মিনিট, এটা থ্রি মিনিট, এটা ফোর মিনিট, এটা ফাইভ মিনিট, এইভাবে যতগুলো আছে পর্যায়ক্রমে বাড়বে। তাহলে আপনি কি করবেন, ওয়ান মিনিট যেহেতু বলছি ওয়ান মিনিট সিলেক্ট করে রাখবেন। আচ্ছা, এখন ধরেন ওকে, এটা আমার ভুলে ট্রেড পড়ছে, এটা আমি ক্যান্সেল করে দিই, ক্যান্সেল করে দিয়েছি। সো এখন ধরেন আমি এই জায়গাতে বললাম যে আপ নেন। ওকে, আমি আপ বলছি, আপনারা সাথ সাথ কী করবেন, এই যে আপে ক্লিক করবেন, তাহলে আপনাদের আমার সাথে ট্রেডটা পড়ে যাবে। বুঝতে পারছি? এখন ধরেন এইখানে আমি আপ না বলে যদি ডাউন বলতাম, তাহলে আপনারা কি করতেন, উপরে ট্রেড না নিয়ে ডাউনে ক্লিক করতেন। আচ্ছা, একটু ইয়ে হচ্ছে, তো আমি আপে বলছি, আপে নিচ্ছেন। যদি আমি কি বলতাম এইখানে এই যে ডাউন দিছি, যদি ডাউন বলতাম তাহলে আপনি কি করতেন, এই জায়গা থেকে ডাউনে ক্লিক করতেন, তাহলে আপনার কি হইতো, ডাউনে ট্রেডটা বসে যাইতো। বুঝাইতে পারছি? এইভাবে মূলত ট্রেডগুলো নিতে হয়, অর্থাৎ টাইম এবং মার্কেটটা জাস্ট ফলো করবেন। এখন আসেন, কিছু কিছু সময় আপনারা অনেকে আছেন যারা দেশের বাইরে থেকে ভিডিও দেখেন অথবা আমাদের সিগন্যালগুলো ফলো করেন, তাদেরকে আরেকটা সেটিংস দেখাই দেই। সেটা হলো এই যে দেখেন তিনটা ডট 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 আছে, এই তিনটা ডটের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখবেন সেটিংস লেখা আছে। সো এই সেটিংসের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখেন টাইম জোন নামের একটা অপশন আছে। সো এই টাইম জোনটা হচ্ছে কি, আপনি যেই দেশে থাকেন সেই দেশের টাইম জোন দিতে হবে। যারা বাংলাদেশ থেকে আসেন তারা কি করবেন, এই টাইম জোনটা সবসময় কত দিয়ে রাখবেন, plus six plus zero six double zero. Okay, এটা দিয়ে রাখবেন, ঠিক আছে। এইখানে আরেকবার আমি দেখাই দেই, ইউটিসি, এই যে U T C plus zero six zero zero, এই টাইম জোনটা খুবই ইম্পর্টেন্ট। এখন ধরেন আমাদের সিগন্যাল আপনি বাইরের দেশ থেকে দেখতেছেন, ধরেন আপনি ইন্ডিয়াতে ইন্ডিয়া থেকে আমাদের সিগন্যাল দেখতেছেন, তখন কি করবেন, এই যে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নতে একটা ক্লিক করবেন। করার পর এখানে প্রত্যেকটা দেশের টাইম জোন দেওয়া আছে, আপনাদের যে দেশের টাইম জোন ওই দেশের টাইম জোন অনুযায়ী এখানে সিলেক্ট করবেন। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে ট্রেড করতেছি, সো আমাদের হলো U T C plus zero six double zero, ঠিক আছে। এখানে U T C plus zero six double zero এই যে আমাদের সিলেক্ট করাই আছে U T C plus zero six double zero. So এইটা সিলেক্ট করে দিলেই আমাদের কাজ শেষ। এখন আপনারা কি করবেন, এই যে গ্যালারি আইকনের মতো একটা সিস্টেম আছে, এই জায়গাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের কি কি হবে, আবার ওই যে আমাদের যে ট্রেডিং সিস্টেম আছে ওই জায়গাটাতে নিয়ে আসবে। তো এখন আশা করি ভিডিওটা যারা এ টু জেড দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তারা কিভাবে এখন থেকে সিগন্যাল ধরতে হবে এবং এইখানে আপনি একা একা কীভাবে ট্রেড করবেন, এই বেসিক বিষয়টা আমি আপনাদেরকে বোঝাইতে পারছি। তো আমি এর পরবর্তীতে দেখাবো আমাদের যে বাকি সেটিংসগুলো আছে, অর্থাৎ এইখানে দেখেন যে আমাদের প্রত্যেকটা ট্রেডিং যে চার্ট ড্র যে অপশনগুলো আছে, কোনটার কাজ কি, সাপোর্ট রেসিস্ট্যান্ট, এগুলো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে ভিডিও আকারে দিব। তো এর পরের ভিডিওটা আসবে কিভাবে ডিপোজিট এবং উইথড্র করতে হয় সেইটা। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন যায়, আপনারা দেখতে পারেন। সো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।